দিয়েছি।
কি নাম ওর?
ওর নাম দীপঙ্কর বর্মন।
বয়স কিরকম হবে?
বয়স 32।
32। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মারাগঞ্জ উত্তর মরাঙ্গা।
কি হয়েছিল?
মানে বিয়ে তো দেশে দেখাশোনা করেই বিয়ে হয়েছে। মানে তার ওরা ওর বউকে নিয়েও যথেষ্ট ভালো, মানে ব্যবহারটা ছিল খুব আনন্দময়ী। তো মানে ও মেয়ে বাড়ি ছিল গরিব, তো মেয়ে বাড়ি কিছু দিতে পারি নাই, তো আমরা এখানে তুলে নিয়ে বিয়ে করা হয়েছিল এখানে।
এখানে নিয়ে এসে বিয়ে করা হয়েছিল?
হ্যাঁ, এখানে নিয়ে এসে বিয়ে করা।
বিয়েটা কবে হয়েছিল?
বিয়ে হয়েছে বৃহস্পতিবার।
আর বউ ভাতটা কি গতকালকে?
বৌভাত আর কি গতকাল।
ওদিনই বিয়ে, বৌভাত একদিনই।
একদিনই হয়েছে, মানে বিয়ে আর বৌভাত একদিনই হয়েছে। তো আমাদের মানে হিন্দু মতে যেটা হচ্ছে 2.5 দিন পরে যেটা বৌভাত হয়, সেটা পরিবার নিয়েই মানে বৌভাতটা।
কালকে?
হ্যাঁ।
মানে কালকে ওটা বৌভাতে বলা যেতে পারে।
হ্যাঁ, কালকে বৌভাত হয়েছে। হওয়ার পরে সাধারণত সবাই মানে তিন রাত্রি জাগা, তো ঘুমিয়ে পড়েছে। তারপরে আজকে সকালবেলা ওই ছেলের যে মা খুশি হয় আমার, তো উনি দেখে যে সকালবেলা ছেলে নেই ঘরে। আর ওই গরু বের করতে গিয়ে দেখে যে এরকম পেছনে।
পিছনে। রাতে কখন উঠে গেছে সেটা কেউ বলতে পারে?
না, এটা কেউ বলতে পারছে না।
ও যে ঘরে ঘুমিয়েছিল সে কে কে ঘুমিয়েছিল?
ওই ঘরে সে ওয়াইফ ছিল আর
আর দুজনেই মনে হয় ছিল।
দুজনে ছিল।
ওটা তো আর আমরা জানি না।
ওটা তো আমরা জানি না।
ওয়াইফও বলতে পারতেছিল না?
না, উনিও আর কি বলতে পারছেন যে মানে কি
কখন উঠে গেছে।